আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা আমি উৎসর্গ করছি আমার হাজব্যান্ডকে। আসলে এই পেজটা আমার কাছে খুবই প্রিয় একটা পেজ। আর এই ভিডিওটা করছি এই কারণে, মানুষ মরণশীল, মানুষের গড়ায়ু কত সেটা মানুষ নিজেও জানে না। হয়তো ভিডিওটা থেকে যাবে আর তুমি শুনবা আমার কথাগুলো, আর তোমার জন্যই এই ভিডিওটা করা। তুমি আমাকে ভালোবেসে এই বাসাটা দিয়েছিলে মোহরানা হিসাবে। এটা ছোট্ট একটা বাসা, কিন্তু কত বড় যে একটা আমাকে রাজপ্রাসাদ দিয়েছো তুমি নিজেও জানো না। আমরা এত বছর ধরে একসাথে চলছি, অনেকবার ঝগড়া হয়েছে, অনেক কিছু হয়েছে, আবার পরক্ষণে কিন্তু আমাদের মিলও হয়ে গেছে। অনেক ভুল বুঝেছি, অনেক হয়তো ভুল করেওছি দুইজনে, পরক্ষণে কিন্তু আমরা হয়তো ওটা ভুলেও গেছি। আর আমি আজকে অসুস্থ, এই মুহূর্তটা আমি কিন্তু বুঝতে পারছি যে তুমি আমার জীবনে কতটা। আমি অনেকবারই অসুস্থ হয়েছি, কিন্তু তুমি কখনোই আমাকে অবহেলা করোনি। তুমি আমাকে যে রকম মানসিক বা সব কিছু দিয়েই সাপোর্ট করেছ, এটার আসলে ঋণ বা কৃতজ্ঞতা শেষ করা যাবে না, বলে শেষ করা যাবে না। তুমি আমাকে এই বাসাটা ভালোবেসে দিয়েছিলে। আমি একবার শেয়ারও করেছিলাম আমার হাজব্যান্ড আমাকে এই বাসাটা মোহরানা হিসাবে দিয়েছে। অনেকেই আমাকে অনেক লোভী বলছে, অনেক কিছু বলছে, কিন্তু তুমি যে ভালোবেসে দিয়েছো সেটা কিন্তু কেউ বোঝেনি। আমার তো এটাই মনে হয় যে মহারানাতে একটা ছোট একটা রুম হলেও, একটা ছোট ঘর বা ছোট বাড়ি, যার যে সামর্থ্য, প্রত্যেকটা পুরুষেরই উচিত তার বউকে ছোট্ট করে হলেও সেই মহারানাটা বাড়ি বা একটা স্থায়ী ঠিকানা হিসাবেই দেওয়া। আবার এটাও মনে হয় একটা বাবা মা তো যৌতুক হিসাবে শখ করে অনেক কিছুই দেয়, সেক্ষেত্রে কিন্তু বাবা মারও উচিত একটা মেয়েকে ছোট্ট বড় যার যে সামর্থ্য সেই অনুযায়ী একটা ঠিকানা একটা মেয়েকে দেওয়া উচিত। কারণ আমাদের সমাজে আমরা কিন্তু দেখি যে মেয়েদের কিন্তু বেশিরভাগ 90% মেয়েদেরই কিন্তু স্থায়ী ঠিকানা নাই, বাবার বাড়ি, স্বামীর বাড়ি, নিজের বাড়ি বলতে কিন্তু কিছুই নাই। তো আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড যে আমাকে একটা নিজের বাড়ি দিয়েছে।
ফেসবুক খুললেই কত কী যে দেখি। এই যে ইদানিং দেখছি মিম, তানিশা, নাজিমকে নিয়ে। মিমকে ঠকিয়ে মিমেরই ফ্রেন্ডকে বিয়ে করছে। তো মিমের নামে যদি একটা মোহরানার বাসা থাকতো, মিমকে কিন্তু বের হয়ে যেতে হতো না, ওরাই কিন্তু বের হয়ে যেত। মেয়েটার কিন্তু একটা স্থায়ী ঠিকানা থাকতো। তো আপনারা যারা অনেকেই আমাকে ইনসাল্ট, অনেক অপমান করে কথা বলছেন, লোভী, তো তাদের জন্য বলছি লোভ না, এটা আপনাদের ব্যর্থতা। আপনারা কখনোই আপনাদের বউদের ওইভাবে সম্মান বা ভালোবাসা কিছুই দিতে পারেননি। দিতে পারলে এই কথাটা কখনোই বলতেন না। আর যে আপুরা আমাকে নিয়ে অনেক কথা বলছে তাদেরকেও বলছি, তারা হয়তো পায়নি, তাদের কষ্টটা আমি বুঝতে পারছি। তারা হয়তো কষ্ট পেয়ে বা রাগে ক্ষোভে আমাকে ওই ধরনের কথা বলছেন। আমার বাসাটা ডুপ্লেক্স, এটা তো জানেন। আমি এই ভিডিওগুলো আসলে শেয়ার করছিলাম, যেহেতু আমি একটু অসুস্থ, ভিডিও করার মতো এনার্জি কিছুই আমার নাই, তো পুরাতন ভিডিও আমি শেয়ার করছি। এটা শেয়ার করার আরেকটা কারণ হচ্ছে, কিছু আপু আমাকে ইনবক্স বা কমেন্টে বলছে, আপু আপনার বাসার হোম ট্যুরটা একটু দিন। আসলে আমার বাসার কিছুই খুবই আহামরি না, খুবই একদম দামি দামি জিনিস না, খুবই সিম্পল। এই সোফা সেটটা যেমন আমার বাবা আমাকে দিয়েছিল শখ করে, আমাদের যেহেতু ফার্নিচার একটা সোয়ামিল ছিল, তো আমার বাবা কিন্তু এই সোফা সেটটা দিয়েছে। এখানে দামি কিছু না থাকলেও এখানে কিন্তু মহামূল্যবান জিনিস আছে। তাদের ভালোবাসা, আদর, যত্ন করে তৈরি করা জিনিসগুলো আমাকে দিয়েছে। এটা আমার কাছে অনেক বড়, অনেক বিশাল কিছু ভালোবাসার স্মৃতি। আমি অসুস্থ কারণে আমি অনেক দিন ধরে ভিডিও দিতে পারছি না, কিন্তু আমার খুব ইচ্ছা হচ্ছিল যে আমার হাজব্যান্ডকে নিয়ে একটা ভিডিও আমার করা উচিত, কারণ ওকে তো এইভাবে আমার কখনো বলা হয়নি, আর সরাসরি মুখে বলতেও কেমন যেন লাগে। হয়তো তুমি শুনবা, তোমার কাছে আসলেই আমি অনেক কৃতজ্ঞ যে তুমি কখনোই আমার অসুস্থতা নিয়ে আমাকে ওইভাবে খোঁটা দাওনি। আলহামদুলিল্লাহ, যখন অসুস্থ হয়েছি তখন আরও মানসিকভাবে আমাকে মানে শক্ত করছো, অনেক সাপোর্ট করছো, এটা তো আমি বুঝি। তো যাই হোক, এই ডাইনিং স্পেস মানে ডাইনিং না, এটা একটা বারান্দাই ধরে তিনতলার, এখানে একটা দোলনা। এরই ভিডিওটাও আমার পুরাতন। আমি একটা কিন্তু মিরর বানাইছি, সেটা মানে আপাতত যে কীভাবে আছে ডাইনিং সেটা দেখাচ্ছি। যেহেতু কি বলবো, ক্লিন করার মতো এখন আমার এনার্জি নাই, যা তা হয়েই আছে। তারপরেও আপনাদেরকে দেখাচ্ছি। আপাতত ওই মিররটা আমি এখানে কিভাবে রাখছি সেটা দেখাবো, আর পরে ওটা কোথায় আমি সেট করব সুস্থ হলে ইনশাল্লাহ হয়তো শেয়ার করব। সবাই আমার জন্য দোয়া করেন। মানে আমি আসলে অসুখটা আমার খুব বড় বা ছোট কিনা আমি জানি না, কিন্তু আমি মানসিকভাবে অনেক দুর্বল হয়ে যাচ্ছি। হয় না অনেকে আসলে মানসিকভাবে একটু শক্ত কম হয়, আমি সেটাই আর কি। তো এই হচ্ছে এই মিররটা বানাইছি, এটা আসলে শেয়ার করা হয়নি, আপাতত এখানেই রাখছি, একটা রুমে রাখবো। আমার মেয়ের জন্য বানাইছি, আমার মেয়ের জন্য একটা সুন্দর করে রুম গোছাবো সেটা ইচ্ছা ছিল, তো অসুস্থতার কারণে আমি সেটা করতে পারছি না আপাতত। যদি আল্লাহ আমাকে সুস্থ করে দেয়, ভালোভাবে আমি সব কিছু হয়ে যায় ইনশাল্লাহ, তো তখন শেয়ার করবই। সে পর্যন্ত নিজেকেও একটু ধৈর্য ধারণ করতে হবে, আর আমি যেন একটু ধৈর্যশীল হই সেটাও সবাই একটু দোয়া করেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।